সবাই সিয়াম রেখেছি তো আলহামদুলিল্লাহ আমরা পাকের দরবারে সুক্রিয়া জানাই যে পাক আমাদেরকে মাহে রমাদানে সুস্থ শরীরে সম রাখার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ রমাদান মাস কি কারণে মহিমান্বিত রমাদান মাসে এমন কি হয়েছে যেই কারণে রমাদান মাসকে আমরা সম্মান করি সম রাখি এবং রমাদান মাসকে কেন্দ্র করে আমরা বিভিন্ন নেকে আমল করে থাকি এর বিশেষ ঘটনাটা কি বিশেষত্ব কি আল্লাফাক এর উত্তর দিয়েছেন সুরাতুল বাকরা এর একশো নম্বর রাতে আল্লা রাব্দুল আলেমিন বলছেন বায় দা আয়ুদবিল্লাহ হিমিনা শৈতুয়ানি রজিম আল্লাফাক বলছেন শেহরু রমাদান এর লেদি ওং সিলাফিহিল কুরআন রমাদান সেই মাস যেই মাসে কুরআনুল কেরিম নাজিল করা হয়েছে কি নাজিল করা হয়েছে রমাদান সেই মাস যেই মাসে কোরআনুল করিম নাজিল করা হয়েছে পুরো মানবজাতির জন্য হেদায়ত স্বরূপ ফুরকন কোরআন হচ্ছে বেই ইন্যাথ সুস্পষ্ট প্রমাণ নিদর্শন এবং ফুরকন সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের একমাত্র মানদণ্ড সত্য মিথ্যা হক বাতিল ন্যায় অন্যায় এর মানদণ্ড কি মানুষের জ্ঞান নাকি আল্লাহর ওহি আল্লাপাকের সর্বশেষ ওহির নাম কি তাওরাত না আল্লাপাক বলছেন সর্বশেষ ওহি সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড আল কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন রমাদান মাসে বলেন সুফান আল্লাহ রমাদান মাসে একটা রাত আছে কদর লাইলাতুল কদর সাতাশের অমাজানেই হবে জরুরি না শেষ দশকের বিজোর রাতগুলোর যে কোনো রাতে লাইলাতুল কদর হতে পারে হতে পারে একুশের রাত হতে পারে তেইশ বা পঁচিশ বা সাতাশ বা উনত্রিশ আল্লাহাক বলছে নিঃসন্দেহে আমি কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে লাইলাতুল কদর হে নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর এই রাতটা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম কোরআন নাজিল করার কারণে লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম এই লাইলাতুল কদরে আপনি ইবাদত করলে হাজার মাস ইবাদতের নেকি পাবেন ইনশাআল্লাহ সুফহানাল্লাহ মেলাই মালায়িকাতু ওয়ার রূহ এই রাতে মেলাইকা নাজিল হন অবতীর্ণ হন বা অবতরণ করেন এই পৃথিবীতে এবং জিব্রাহিল এই পৃথিবীতে আসেন বান্দাদের জন্য দোয়া করতে থাকেন সকাল পর্যন্ত এই রাতে শান্তি বিরাজ করে এই রাতে জিব্রাহিলে আলিহালাম ফেরেশতাদেরকে নিয়ে আসেন প্রত্যেকটা কাজের ফয়সালা অর্থাৎ এক বছরের তাকদীর নতুন করে নবায়ন করা হয় লাইলাতুল কদরের রাতে আল্লাপাক বলছেন এই কদরের রাতেই আমি কোরআন নাজিল করেছি আর এই কোরআন যে মাসে নাজিল করা হয়েছে তার নাম কি রমাদান মাস তাহলে রমাদান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আল কোরআন নাজিল হওয়া এই তো কথা কি বুঝতে পারছেন রমাদান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্টটা কি আল কোরআন নাজিল হওয়া যেই কোরআন নাজিল হওয়ার পরে আইয়াম এ জাহেলিয়াতে আরবের যত নোংরা সংস্কৃতি ছিল সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে হয়নি বিগ্রহ এগুলো জাহেলিয়াতে পূর্ণ ছিল এই রকম একটা জাহেলি সমাজকে মাত্র তেইশ বছরের ব্যবধানে আল্লাহ রব আলমিন পরিবর্তন করে দিলেন সুফায়ন আল্লাহ কে পরিবর্তন করলেন মুহাম্মদুর রসুল্লাহ সাল আলী আসাল্লাম কিসের মাধ্যমে পরিবর্তন করলেন আল্লাহ রহি কোরআন এবং সুন্নার মাধ্যমে কত বছরের ব্যবধানে মাত্র তেইশ বছর মাত্র তেইশ বছর তেইশ বছর পরের মক্কায় গিয়ে আপনি দেখবেন কোনো সুদ নাই কোনো শ্রীক নাই কোনো মাদক নাই কোনো নারীর অবমাননা নাই সেখানে মেয়েদেরকে আর ধর্ষণ করা হচ্ছে না সেখানে আর মাদকদ্রব্য মানুষ খাচ্ছে না সেখানে ভাই ভাই হয়ে গেছে সবাই একে অপরের সাথে কোনো মারামারি কাটাকাটি ভেদাভেদ নাই সবাই একটা উম্মা হয়ে গেছে তো এই যে তেইশ বছরে একটা নোংরা সমাজকে আলোকিত সমাজে পরিণত করা হলো কিসের মাধ্যমে আল কোরআনের মাধ্যমে আর সেই কোরআন নাজির করা হয়েছে রমাদান মাসে তাহলে এই রমাদান মাসে আমাদের সবচেয়ে বড় দায়িত্বটা কি কোরআন কেন্দ্রিক জীবন গড়া তাই নয় কি কোরআন কেন্দ্রিক জীবন গড়া কোরআন পড়তে শেখা কোরআন মানুষকে শেখানো কোরআনের অর্থটা বোঝা কোরআনকে নিয়ে গবেষণা করা মানুষকে দেয়া এবং কোরানের যে বিধান এটা বাস্তবায়নের চেষ্টা করা এই তো কোরআন কেন্দ্রিক এবং কেরাম তেইশ বছর ধরে এই কাজগুলো করেছিলেন বলেই আইএমএ একটা আলোকিত সমাজে পরিণত হয়েছে আমার কথা কি বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ